আমাদের যখন বয়স বাড়ে তখন আমরা সবাই আমাদের বাহ্যিক পরিবর্তনগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি। পুরুষ মানুষ চুলে কলপ করা নিয়ে অথবা চুল পড়ে যাচ্ছে সেটার জন্য হেয়ারের নানা ট্রিটমেন্ট অথবা ইভেন হেয়ার ইমপ্ল্যান্ট এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। নারীরা দেখা যাচ্ছে যে খুব মূল্যবান সব ক্রিমের ব্যবহার, অ্যান্টি এজিং ক্রিম এগুলো ব্যবহার করে। কেউ কেউ আবার দেখা যায় যে ঝুঁকে পড়ে বোটক্স বা এই জাতীয় অন্য কোনো কসমেটিক ট্রিটমেন্টের উপর। কিন্তু বাহ্যিক চেঞ্জের সাথে সাথে আমাদের ইন্টারনাল অর্গানের যে চেঞ্জ হচ্ছে এটা নিয়ে কিন্তু আমরা খুব একটা চিন্তা করি না। আমরা ভুলে যাই যখন আমাদের চুল গজিয়েছে তার চেয়ে ঢের আগেই কিন্তু আমাদের হার্ট কাজ করা শুরু করেছে। তো আমাদের টনক তখনই নড়ে যখন একটা হেলথ ইমার্জেন্সি সামনে আসে। এমন অনেক কার্ডিয়াক সিচুয়েশন আছে যে আগে কোনো ধরনের কোনো লক্ষণই প্রকাশ পায়নি, কিন্তু হঠাৎ করে এমআই। তো এজন্যই আমাদের প্রয়োজন Cardiac Screening এর। অর্থাৎ আপনার কোনো কার্ডিয়াক সমস্যা নেই, তারপরেও আপনার প্রয়োজন কিছু নির্দিষ্ট টেস্টের মাধ্যমে আপনার হার্টের অবস্থাটা আগেভাগেই জেনে ফেলা। এবং এটা যদি আপনি জেনে ফেলেন তাহলে আকস্মিক কোনো ইমার্জেন্সি কন্ডিশন আপনি কিন্তু এড়াতে পারবেন। আমাদের প্রথমে জেনে নিতে হবে যে কার্ডিয়াক স্ক্রিনিংটা কি। কোনো কার্ডিয়াক সমস্যা ম্যানিফেস্টেশন হওয়ার আগেই কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে জেনে নেওয়া যায় যে আপনার হার্টের কন্ডিশনটা কেমন আছে। প্রথমেই হচ্ছে প্রেশার মাপা, মানে রক্তচাপ কেমন আছে সেটা জানা। 2 নম্বর হচ্ছে আপনার ব্লাড সুগার কেমন আছে, আপনি ডায়াবেটিক না নন ডায়াবেটিক, এবং আপনার প্রিভিয়াস ব্লাড সুগার কন্ট্রোল কেমন আছে সেটা জানা। 3 নম্বর হচ্ছে লিপিড প্রোফাইল, অর্থাৎ সাধারণভাবে আমরা যেটা বলি রক্তের চর্বির পরিমাণ নির্ধারণ। এরপর হচ্ছে ইসিজি আর ইকো। যদি আপনার চিকিৎসক প্রয়োজন মনে করেন তাহলে ইটিটি মানে এক্সারসাইজ টলারেন্স টেস্ট। কখন করবেন? যদি আপনার বংশে হার্ট অ্যাটাকের বা মানে এমআই এর পজিটিভ হিস্ট্রি থাকে তাহলে 20 বছর বয়সেই আপনি প্রেশার মাপবেন, 20 বছরের বয়সে বেশি হলেই প্রেশার মাপবেন এবং ব্লাড সুগারটা অবশ্যই মাপবেন, এবং 25 বছরের বেশি হলে আপনি লিপিড প্রোফাইলটা জানবেন। আর যদি এমন হয় যে আপনার ফ্যামিলিতে পজিটিভ হিস্ট্রি নেই, আপনি স্মোকার নন, আপনার ওজন স্বাভাবিকের চেয়ে বেশি না, আপনি স্ট্রেসফুল লাইফ লিড করেন না, সেক্ষেত্রে আপনি 35-এর পরে এই স্ক্রিনিংগুলো করবেন। আর যদি এমন হয় যে আপনি স্মোকার, আপনার পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি আছে, অথবা আপনি খুব বেশি স্বাভাবিকের চেয়ে আপনার ওজন বেশি, অথবা আপনি সারাক্ষণ মেন্টাল অ্যাগনির মধ্যে আপনাকে থাকতে হয়, তাহলে কিন্তু এটা আগেই করতে হবে। একটা ব্যাপার হচ্ছে করোনারি অ্যানজিওগ্রাম, এটা স্ক্রিনিং এর মধ্যে পড়বে কিনা, এটা ইউজুয়ালি স্ক্রিনিং এর মধ্যে পড়ে না। যদি আপনার Cardiac Screening এর টেস্টগুলো চিকিৎসক মনে করেন যে এটা কোনো ইন্ডিকেশন আছে, তাহলে প্রয়োজন অনুযায়ী সিটি অ্যানজিওগ্রাম, এবং যদি মনে করে যে ডেফিনেটলি আপনি কোনো কার্ডিয়াক সমস্যায় ভুগছেন হয়তো, তাহলে কনভেনশনাল অ্যানজিওগ্রাম বা যেটা আমরা করে থাকি অ্যাকচুয়ালি। তো এই পরীক্ষাগুলা স্ক্রিনিং এর জন্য আপনারা করবেন। মনে রাখবেন, শুধু এই Cardiac Screening গুলা কিন্তু আপনাকে আকস্মিক কার্ডিয়াক ইমার্জেন্সি থেকে বাঁচাবে তা কিন্তু না। আপনি যদি ব্লাড প্রেশার বা ব্লাড সুগার সম্পর্কে জানেন, তাহলে আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন, আপনি আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারবেন, আপনি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আপনি আপনার লাইফস্টাইলে এক্সারসাইজের পরিমাণটা নির্ধারণ করতে পারবেন, আপনার ডায়েট চার্টটা আপনি অ্যাকচুয়ালি মেনটেন করতে পারবেন। ফলে কি হবে, অ্যাজ এ হোল আপনার লাইফ একটা সুন্দর ডেস্টিনেশনের দিকে চলবে।